বোজো, হ্যাঁ বোজো, বোজো কোথায় গেল রে? দেখ তো কোথায় গেল, আমি তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার বোজোটা, কোথায় গেল রে? আমি তো দেখতে পাচ্ছি না ওকে, এ ঘরে নেই, ও ঘরে নেই, কোথায় গেল রে? আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল? এই দেখ না কোথায় গেল রে, আমি তো খুঁজে পাচ্ছি না। ও বাবা, একেবারে ওই পিছনে দেখো, পিছনের ঘরের ওইদিকে চলে গেছে। দেখো কাণ্ড, একা একা। এই চল ওইদিকে চল, চল শিখে চল, নোংরার মধ্যে দাঁড় তোকে আমি লাঠিটা কই দে, লাঠিটা কই, নোংরার মধ্যে তোকে যেতে কে বলেছে? হ্যাঁ কে বলেছে? চল রাস্তার দিকে চল, চল। আমি এখানে বলেছি নোংরা যাবি না, পিছন দিকে কাজ হবে, কাজ হচ্ছে, চল শিগগির। বেশি একদম পাকামো হয়ে গেছে, বেশি বড় হয়ে গেছো তুমি, লায়েক হয়ে গেছো না? দাঁড়াও দাঁড়াও, তোমার আমি দেখাচ্ছি মজা, তোমাকে আমি দেখাচ্ছি মজা। দাঁড়া, চল চল বাড়ি যাচ্ছি, দাঁড়া তোকে আমি দেখা আর নিয়ে যাবো।